নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি মাত্র দু পিস মাছ দিয়ে বাড়ির সবার জন্য ইলিশ মাছের পাতুরি। ভাবছেন কীভাবে করব সেটাই আমি আজকে দেখাবো। আমার আগের দিন মাছটা রান্না হয়ে গেছিলো, তাই দু পিস বেঁচেছিলো, সেই মাছ দিয়েই আজকে বানাবো। তো মাছগুলোকে বানানোর আগে প্রথমে মশলাটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে একটু সর্ষে, কাঁচা লঙ্কা আর এক চিমটি নুন দিয়ে আমি সর্ষেটাকে ভালো করে আমি এটা বেটে নিচ্ছি। মাছে যেই অংশগুলো খুব বেশি কাটা ছিল সেই অংশগুলোই বেঁচে ছিল, বাকিগুলো মোটামুটি আগের দিন ভাপা করা হয়ে গেছিলো। তো এবার সেই অংশগুলো দিয়ে প্রথমে কি করব ভেবে না পেয়ে আমি ঠিক আছে এটা সবার জন্যই একভাবে করে নিই। তাই প্রথমে মাছগুলোকে আমি একটু জলে সিদ্ধ করে নিলাম। আমি সিদ্ধ করার পর মাছগুলোকে আমি খুব ভালো করে মাছগুলো বেছে নিলাম। যেটা গাদার দিক সেটাকে আমি প্রথমে আমি ওটাকে বেছে নেব। এই যে সিদ্ধ করে নিচ্ছি মাছগুলোকে, সে গাদার দিকটাই সিদ্ধ করলাম। দেখতে দেখতে যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, অবশ্যই করে দিন। এবার আমি কলা পাতাগুলোকে আমি একটুখানি গরমের মধ্যে রেখে ওটাকে নরম করে নিচ্ছি, নাহলে ভেঙে যাবে। তাই নরম করে নিলাম। এরকম প্রত্যেকটা পাতাকে করে এবার মাছগুলোকে খুব ভালো করে কাঁটাগুলো বেছে আমি খুব সুন্দর করে ওটাকে মেখে নিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর নুনের পেস্ট এটা দিয়ে, পেস্টটা দিয়ে। এবার কলা পাতায় আমি ওটাকে একটু তেল দিয়ে মেখে নিলাম প্রথমে। তার মধ্যে যে পেটির দিকটা ছিল, পেটির দিকগুলো আমি আগে প্রথমে ওটাকে আমি ম্যারিনেট করে নিলাম ভালো করে। ম্যারিনেট করে নিয়ে কিছুক্ষণ রেখে নিলাম। নিয়ে তারপরে আমি পাতার মধ্যে দিয়ে দশ মিনিটের মতো রেখেছিলাম। তারপর পাতার মধ্যে দিয়ে এবার এটাকে আমি পাতুরির প্যাকেট করে নিচ্ছি। পাতাগুলো একটু ছোটো হয়ে গেছে, তো সেটাকে আমি ঠিক ঠিকঠাকভাবেই করে নেবো। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা আর তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দিয়ে এটাকে পাতাটাকে সুতো দিয়ে আমি বেঁধে নেব। এরকম করে পেটির দু পিঠ দুটো পেটি এভাবে আমি বেঁধে নেব। সুতো দিয়ে আমি এটাকে আটকে নিচ্ছি যাতে তেলটা বাইরে বেরিয়ে না আসে। পেটির দিকটা আমি আর বেছে নিইনি, শুধু গাদার দু পিসই বেছে নিয়েছি। মাছের পিসটা বড় ছিল তাই অনেকগুলোই হয়েছে মোটামুটি। ঠিক আমি এইভাবে এটাকে আমি বেঁধে নিচ্ছি।
এভাবে আমি দুটোকেই করে নিলাম, দুটো পেটিকেই। এবার গাদার দিকটা, গাদার দিকটার জন্য প্রথমে আমি এটাখানে তেল লাগিয়ে নিলাম। আবার লাগিয়ে গাদার যে অংশগুলো রয়েছে ওখান থেকে কিছুটা নিয়ে এটা পেটির আকার দিয়ে দিলাম। এটাকে চৌকো না করে ওটাকে একটু পেটির মতনই করে দিলাম, যাতে দেখতে পেটির মতনই লাগে। এটা সম্পূর্ণ বাছা মাছ, ইলিশ মাছের গাদার দিকটা বাছা দিয়ে ওখানে এটাকেও এরমভাবে আমি উপরে কাঁচা লঙ্কা আর তেল দিয়ে নেবো। দিয়ে এটাকে আমি ঠিক এইরকম শেপ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সুতো দিয়ে বেঁধে নেব। পাতাগুলো একটু ছোট হয়েছে, কিন্তু সেটাকে ঠিকঠাকভাবেই আমি আটকে নিচ্ছি। এইভাবেই আমি প্রত্যেকটাকে করে নেবো। এভাবেই সুতো দিয়ে এরমভাবে বেঁধে নেবো প্রত্যেকটাকেই, যাতে এটা বেরিয়ে না যায় সেভাবেই করতে হবে, কারণ এটা একদম মাছটা বাছা রয়েছে। বেঁধে নিচ্ছি এটাকে আমি। বাঁধা হয়ে গেছে। এবার এরকম করে সবকটা করে নেব। এবার আমি একটি তাওয়ায় গরম হয়ে গেলে তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি পুরোটাই, খুব ভালো করে করে নেব। তারপরে আমি পাতাগুলোকে ওগুলো ম্যারিনেট করা যে আমি ইলিশ মাছের পাতুরির যে কলা পাতায় পেঁচানো প্যাকেটগুলো, সেগুলো সব আমি দিয়ে দিচ্ছি একটা করে। এবার আমি প্রত্যেকটা চাটুর মধ্যে সাজিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু তেলও দিয়ে দেবো। দেখুন কতগুলো হয়েছে, একদম ছোটো ছোটো হয়নি, মোটামুটি অনেকগুলোই হয়েছে। এবার আমি ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম আরও, নাহলে শুষ্ক হয়ে যাবে। ভেতরটা একটু তেল তেল হলে ভালো হয়, তাই উপরে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢেকে দেবো। একবার করে উল্টে দিচ্ছি। চাটুটা খুব গরম, তাড়াতাড়ি একটু হয়ে গেছে। এবার আমি একটু লো ফ্লেমে ওটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
একটু তেল দিয়ে নিলাম, আরও একটু তেল দিয়ে নিলাম যাতে ভেতরটা খুব ভালোভাবে হয়ে যায় আর একটু বেশ ময়েশ্চার থাকে, এরকমভাবেই থাকবে মাছটা, রুক্ষ না হয়ে যায়, শুষ্ক হলে খেতে ভালো লাগবে না। এবার ঢাকাটা উল্টে আরেকবার আমি উল্টে দিলাম মাছগুলোকে। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন হবে না, এটা একটু বয়েল করাই রয়েছে। কলা পাতার রঙটাও পাল্টে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম আবার আমি, দিয়ে এক মিনিটের মতো রেখে আবার উল্টে উল্টে দিচ্ছি। আবার প্রত্যেকটাকে উল্টে দিলাম। মোটামুটি হয়ে গেছে এগুলো। এবার আমি এগুলোকে নামিয়ে নেবো, আর বেশিক্ষণ ভাজবো না এটা আমি। তাই আমি এগুলো তুলে নিচ্ছি। আমি দু পিস মাছ ছিল, সেটা দিয়ে মোটামুটি ছ পিসের মতন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, এটা বোঝাও যাবে না, এটা কাটা বাছারও ঝামেলা নেই। রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতুরি, মাত্র দু পিস মাছ দিয়ে। আপনারাও বানিয়ে দেখুন এরকম।